রাঙামাটি সরকারি কলেজে ফায়ার ফাইটিং ম্যানেজমেন্ট কোর্স অনুষ্ঠিত। ৬ জানুয়ারি রাঙামাটি সরকারি কলেজ বিএনসিসি ইউনিটের উদ্যোগে রাঙামাটি সরকারি কলেজ ক্যাম্পাসে সফলভাবে অনুষ্ঠিত হলো একটি গুরুত্বপূর্ণ fire fighting management course. Bangladesh National Cadet Corps তথা বিএনসিসি শিক্ষার্থীদের দুর্যোগ ব্যবস্থাপনা ও অগ্নি নিরাপত্তা বিষয়ে সচেতন ও দক্ষ করে তোলাই ছিল এ প্রশিক্ষণের মূল লক্ষ্য। কোর্সে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর নাসিমুল হক, বিশেষ অতিথি রাঙামাটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের এডি নিউটন। কোর্স পরিচালনায় ছিলেন প্লাটুন কমান্ডার রাঙামাটি সরকারি কলেজ বিএনসিসি প্লাটুন মোহাম্মদ আনোয়ার হোসাইন পিইউও। আরও উপস্থিত ছিলেন সামরিক প্রশিক্ষক কর্পোরাল আবু জাফর, রাঙামাটি সরকারি কলেজ বিএনসিসি প্লাটুন। কোর্সটি দুইটি অংশে অনুষ্ঠিত হয়, একটি তত্ত্বীয় ও অপরটি ব্যবহারিক অংশ। তত্ত্বীয় অংশে রাঙামাটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সম্মানিত এডি নিউটন অগ্নিকাণ্ডের কারণ, ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহার, আগুন লাগলে করণীয়, ভূমিকম্প ও দুর্যোগ মোকাবিলার কৌশল সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা প্রদান করেন। ব্যবহারিক পর্বে রাঙামাটি ফায়ার সার্ভিসের প্রশিক্ষিত টিম বাস্তব পরিস্থিতিতে আগুন নির্বাপনের কৌশল হাতে কলমে প্রদর্শন করে। এতে বিএনসিসি ক্যাডেটরা সরাসরি অংশগ্রহণ করে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে রাঙামাটি সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর নাসিমুল হক ফায়ার সার্ভিস টিমকে উপহার প্রদান করেন এবং ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে প্রশিক্ষণ কর্মসূচির সমাপ্তি ঘোষণা করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, এই প্রশিক্ষণ ক্যাডেটদের দুর্যোগ মোকাবিলায় আরও আত্মবিশ্বাসী ও সচেতন করে তুলবে বলে আমরা আশাবাদী। আহমেদ রুস্তম রায়হান, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।